আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ঙ্কর আকারের কালবৈশাখী ঝড়ের আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার এবং রবিবারের আপডেট দেখতে চলেছেন এবং শনিবার সকাল থেকেই কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কালবৈশাখী ঝড়ের আপডেট রয়েছে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হবে আগামী চব্বিশ ঘন্টায়। বঙ্গোপসাগরের ওপরে লঘুচাপের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও Bangladesh ও কলকাতার বেশ কিছু অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে গাছপালা ভেঙে যেতে পারে, তার সাথে টিন সেট বাড়িগুলোর টিন উড়ে যেতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো এত ভয়ানক আপডেট রয়েছে যে আপডেটগুলি দেখার জন্যই কিন্তু আপনি আজকের এই ভিডিওটি ওপেন করেছেন। সো সম্পূর্ণ ভিডিওটিতে দেখতে থাকুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন Bangladesh ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস লেটেস্ট আমাদের এই চ্যানেলে সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক সোমবার অর্থাৎ শনিবার অর্থাৎ শনিবার বাইশে মার্চ সকাল থেকেই কোন কোন অঞ্চলে কালোযুক্ত মেঘের ভয়ঙ্কর আকারের কালবৈশাখী ঝড় কোন কোন অঞ্চলে তাণ্ডব চালাবে সকাল থেকেই। এছাড়াও রবিবার সকাল থেকেই কোন কোন অঞ্চলে তাণ্ডব চালাবে চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি শনিবার একটার পর থেকেই অর্থাৎ শনিবার একটার পর থেকে তিনটার দিকে আমরা দেখতে পাবো কালবৈশাখী ঝড়ের আপডেট রয়েছে রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া, এছাড়াও যশোর, লোহাগড়ার আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও এর তাণ্ডব চলতে পারে বেশ কিছু জায়গাতে, যেমন সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদপুর থেকে শুরু করে মেহেরপুর, সেনবাগ থেকে শুরু করে সাতক্ষীরা, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে কিন্তু এই তাণ্ডবটি চলবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও এই জায়গাগুলোর আমরা বেশ কিছু জায়গাতে দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির কারণে কিন্তু গাছপালার ডাল ভেঙে ভেঙে পড়ে যেতে পারে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তাই সবাইকে সতর্কভাবে থাকার অনুরোধ রইল। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফের আশেপাশেও একই ধরনের আপডেট রয়েছে। এছাড়াও বালুরঘাট, ছড়াঘাট ছাড়, রাজীবপুর, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ এবং মৌলভীবাজারের আশেপাশে দিয়ে সিলেটের অঞ্চলের বেশ কিছু জায়গাতে ঝড় বৃষ্টি হবে এবং কালবৈশাখী ঝড়ের তাণ্ডবের কিছুটা অংশ হলেও এই জায়গাগুলোতে পড়বে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি কুলাউড়া থেকে শুরু করে বালাগঞ্জ, জগন্নাথপুর, ফেনারবাগ থেকে শুরু করে ছাকারাই, জকিগঞ্জ, জয়ন্তীপুরের আশেপাশে দিয়ে এর তাণ্ডব চলবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশের সাথে ঝড়ের একটা পূর্বাভাস রয়েছে, যেমন বিরামপুর থেকে শুরু করে দিনাজপুর, সৈয়দপুর, রংপুর, সিলমারিয়া, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁওয়ের আশেপাশে দিয়ে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়ের আশেপাশে এর প্রভাব পড়বে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি একটু খেয়াল করি কলকাতার দিকে, তাহলে কলকাতার দিকে কিন্তু তিনটার পর থেকেই কিন্তু দুর্গাপুর, কাটোয়া, বাঁকুড়া থেকে শুরু করে ছাকুলিয়া, আরামদাবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, জলেশ্বর, বালাসরের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কালবৈশাখী ঝড় হবে হলদিয়া, জলেশ্বর, বালাসর, বারিপাদা থেকে শুরু করে গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে কালবৈশাখী ঝড়ের একটা পূর্বাভাস রয়েছে। এছাড়াও এর এর আমরা দেখতে পাচ্ছি প্রভাবটা থাকবে প্রায় তিন থেকে চার দিন ব্যাপী। এই তিন থেকে চার দিন কিন্তু সতর্কভাবে থাকার অনুরোধ রইল সবাইকে। তো প্রথমে এবার আমরা দেখব রবিবার তেইশে মার্চ সকাল সাতটা থেকেই বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কালবৈশাখীর তাণ্ডবের কারণে কিন্তু অতিরিক্ত মাত্রায় ঝড় বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে। তো প্রথমে আমরা যদি দেখি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সাইমনগর, মঠবাড়িয়ার আশেপাশে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও সিলেট থেকে শুরু করে মৌলভীবাজার, লাখাই থেকে শুরু করে কাপাসিয়া, ঢাকা, আগরতলা, কুমিল্লা থেকে শুরু করে মাদারীপুর, ফরিদগঞ্জ, বরিশাল থেকে শুরু করে মতিরহাটের আশেপাশে দিয়ে এর তাণ্ডব চলবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কালবৈশাখী ঝড় হবে হচ্ছে পঞ্চগড়, ঠাকুরগাঁওয়ের আশেপাশে দিয়ে দেবীগঞ্জ, জলঢাকা, দিনাজপুর এবং সৈয়দপুরের আশেপাশে কালবৈশাখী ঝড় হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি কলকাতার দিকে যাই, তাহলে কলকাতার দিকে সকাল থেকেই বর্ধমান, শান্তিপুর, আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, ছাকুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে বর্ধমানের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এবার আমরা যাব দুপুর একটার পরে, অর্থাৎ দুপুর একটার পর থেকেই কিন্তু আমরা দেখতে পাবো বাংলাদেশের অধিকাংশ জেলায় কিন্তু তাণ্ডবটি চলবে, অর্থাৎ বলতে গেলে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চলবে পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট থেকে শুরু করে ঠাকুরগাঁও, সৈয়দপুর, রংপুর, দিনাজপুর থেকে শুরু করে বিরামপুর, সিলমারিয়া, বালুরঘাট, ছড়াগাছাড়, রাজীবপুর, বাহাদুরবাদের আশেপাশে দিয়ে কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চলবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু পর্যবেক্ষণ করে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ থেকে শুরু করে পাবনা, নাগরপুর, কাপাসিয়া, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা এবং আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা থেকে শুরু করে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাটের আশেপাশে দিয়ে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশে এর তাণ্ডবটি চলবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চলতে পারে কাপাসিয়ার উপরে কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট থেকে শুরু করে মাদান, ময়মনসিংহ, সরিষাবাড়ির আশেপাশে দিয়ে এই তাণ্ডবটি চলবে। এছাড়াও দুপুর একটার পর থেকেই পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, সৈয়দপুর, দিনাজপুর থেকে শুরু করে সিলমারিয়া এবং আমরা দেখতে পাচ্ছি দেবীগঞ্জের আশেপাশে দিয়ে ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার চব্বিশ পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের সমস্ত জায়গাতেই কিন্তু কালবৈশাখী ঝড়ের তাণ্ডব চালাবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এবার আমরা যাব সন্ধেবেলার আপডেটে। সন্ধে পাঁচটার পর থেকেই আমরা দেখতে পাবো রাজশাহী থেকে শুরু করে পাবনা, নাগরপুর, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুরের আশেপাশে দিয়ে ঢাকা, যশোর, লোহাগড়ার আশেপাশে ভয়ানক আকারের যে আমরা দেখতে পাচ্ছি কালবৈশাখী ঝড়ের আপডেট, সেটা কিন্তু এই জায়গাগুলোতে হবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি খুলনা থেকে শুরু করে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনের আশেপাশেও কিন্তু এর তাণ্ডবটি চলবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি দেখি বালুরঘাট, ছড়াগাছাড়, রাজীবপুর, মহাদেবপুর থেকে শুরু করে বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহের আশেপাশে একই আপডেট থাকতে চলেছে। এছাড়াও পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট এবং রংপুরের আশেপাশেও কিন্তু এর তাণ্ডবটি চলবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত পরিমাণের কালোযুক্ত মেঘের ভয়ানক আকারের কালবৈশাখী ঝড়ের কিছুটা অংশ দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি থেকে শুরু করে হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ির আশেপাশে দিয়ে প্রভাবিত হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও ভয়ানক আকারের কালবৈশাখীর তাণ্ডব সরাসরি অ্যাটাক করতে পারে বাঁকুড়া থেকে শুরু করে দুর্গাপুর, কাটোয়া, এছাড়াও বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগরের আশেপাশে দিয়ে কলকাতার আশেপাশে সরাসরি অ্যাটাক করবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও বালেশ বালাসর এবং আমরা দেখতে পাচ্ছি জালেশ্বরের আশেপাশে একই ধরনের আপডেট থাকতে চলেছে। এই ছিল Bangladesh ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস এবং সোমবার মঙ্গলবারের আপডেট যদি আপনি সবার আগে আমাদের এই চ্যানেলে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন Bangladesh ও কলকাতার আবহাওয়া বার্তা পূর্বাভাস লেটেস্ট সবার আগে দেখার জন্য। আজকের মতো এই ছিল ভিডিও। আল্লাহ হাফেজ।